ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার প্রবাসী পরিবার মানবিক সংগঠনের প্রতিষ্ঠাতা সদস্য ও জোরবাড়িয়া উত্তর নামাপাড়া এলাকার বাসিন্দা মোহাম্মদ আবুল হোসেনের পিতা মোহাম্মদ আব্দুল খালেকের প্রথম জানাজা নামাজ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বার্ধক্যজনিত কারণে অসুস্থ হয়ে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন তিনি। বুধবার সকালে জোরবাড়ি উত্তরপাড়া কেন্দ্রীয় গোরস্থানের প্রাঙ্গণে তার প্রথম জানাজা নামাজ অনুষ্ঠিত হয়। তার মৃত্যুতে গভীর শোক এবং দুঃখ প্রকাশ করেছেন সংগঠনটির সভাপতি দিদারুল ইসলাম, সাবেক সভাপতি দৌলতুর রহমান তরফদার ও সাধারণ সম্পাদক ফজলুল হক আকন্দ সহ পরিচালনা কমিটির সদস্যবৃন্দ এবং উপদেষ্টা পরিষদ। জানাজা নামাজে উপস্থিত ছিলেন জামাত মনোনীত ফুলবাড়ী আসনের সংসদ সদস্য প্রার্থী অধ্যক্ষ কামরুল হাসান মিলন, উপজেলা আমির ফজলুল হক শামীম, প্রবাসী পরিবার মানবিক সংগঠনের প্রতিষ্ঠাতা সদস্য মনির হোসেন, সাইফুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান তারা, উপদেষ্টা মুজিবুর রহমান খান, ব্যবসায়ী ও সমাজসেবক ফরিদ হোসেন, স্থানীয় ঈদগাহ মাঠ পরিচালনা কমিটির সভাপতি হজরত আলী, কেন্দ্রীয় গোরস্থানের সভাপতি জিয়াউল হক মণ্ডল ও মরহুমের বড় ছেলে গোলাম মোস্তফা সহ অন্যান্যরা।
আপনারা দোয়া করবেন যেন এই ফুলবাড়িয়াতে ওনার সন্তান যারা আছেন, বেঁচে আছেন, তাদের মানবিক কাজগুলো করতে পারেন। এই সবগুলো ওনার জন্য পিতা ওনার কবরে যাবেন। তাই আমি বলবো যে আপনারা সকলে দোয়া করবেন ওনার জন্য, আল্লাহ যেন ওনাকে ব্যস্ত নসিব করে এবং সন্তানদেরকে বাঁচিয়ে রাখেন মানবতার কাজ করার জন্য।
নিজেদের পিতার মৃত্যুতে উপজেলাবাসী সহ সকলের নিকট দোয়া প্রার্থনা করেছেন প্রবাসী পরিবার মানবিক সংগঠনের প্রতিষ্ঠাতা সদস্য আবুল হোসেন এবং সহকারী ত্রাণ সম্পাদক পিকে এখলাস।